নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো কি রেসিপি নিয়ে এসেছি, রান্নাটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবো আমি কি রেসিপি নিয়ে এসেছি আর কি রান্না করছি। এবার আলু কেটে নিচ্ছি। গরমের মধ্যে বাবা উনুন পাড়ে থাকা প্রচুর কষ্ট। বেগুনটা কেটে নিচ্ছি, বেগুনটা ভালোই কচি আছে। আলু আর বেগুন আমি এক রকমই কেটে নিচ্ছি। এ বাবা, এটার মধ্যে দেখো আদাটা ছুলে নিচ্ছি। এ বাবা, আদার মধ্যে পেঁয়াজটা ধুয়ে নিলাম, এবার কুচিয়ে নিচ্ছি। এই যে লঙ্কা, জিরে আর চারটে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, দিয়ে এখন বেটে নিচ্ছি। আমার জিরে লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে আদা, এই যে পেঁয়াজ, এগুলো আমি বেটে নিচ্ছি। পেঁয়াজ বাটা হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি মাছের মুড়োর মধ্যে। এগুলো মাছের, রিঠে মাছের মুড়ো আছে এগুলো। হলুদ দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তাহলে আমি মাছের সর্ষার তেল অল্প করে দিলাম, কেননা এই মাছ প্রচণ্ড ফোটে। এই মাছে আমি একটু তেল দিয়ে নিলাম যাতে এটা না ফোটে, তার জন্য। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার মাছটা দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি সব মাছগুলো ভেজে তুলে নেব। এই মাছ ছোট তো বন্ধুরা, প্রচন্ড ছোট। বেগুনটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আমার বেগুন আলুটা হালকা করে ভেজে নিয়েছি, তুলবো না, এর মধ্যে হালকা করে মশলাটা দিয়ে দেবো। জিরে, লঙ্কা, আদা আর পেঁয়াজ বাটা ছিল, এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশেপাশে সব মানে শত্রু নিয়ে বাস করি, যাতে ভিডিও করতে না পারি, সাউন্ড জোরে চিল্লাবে। যে মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটাকে আমার শাশুড়ি রান্নার নাম দিয়েছিল লাড়াচাড়া। তো অনেকে বন্ধুরা পাতা চচ্চড়ি বলতে পারো, আমরা বলি, আমরা ঢাকাইয়া, তাই আমাদের এটার নাম লাড়াচাড়া। এবার জলটা দিয়ে দিচ্ছি। জল আর মাছ আর বেগুন আলু সিদ্ধ হয়ে যাবে এই জলে। এবার ঢাকা দিয়ে দেবো। আর একটু জল শুকাবো। এই রে বাবা, এ কি হচ্ছে আজকে, এরকম হচ্ছে কেন কড়াইটা? মশলাটা আর 2-3 মিনিট পরেই নামিয়ে নেবো এটা। এই যে গন্ধরাজ লেবু পাতা বন্ধুরা, এই যে আমি এইভাবে পেতে দেব, পেতে দিলাম। এইবার এই যে তরকারি বন্ধুরা, তরকারিটা এর উপরে ঢেলে দিলাম। এই যে বাকি লেবু পাতাটা এবার আমি লেবু পাতা দিয়ে লাড়াচাড়া আমার রেডি, রিঠে মাছের ঘাড়া মুড়ো সব কিছু দিয়ে।
খুব সুন্দর হয়েছে, খুব টেস্টফুল হয়েছে খেতে। এই তরকারিটা সবসময় হয় না, এটা সেই বড় রিঠে মাছের মাথা, 9 কেজি ওজনের মাছ, খুব তেলাক্ত। ওটা দিয়ে বেগুন টেগুন দিয়ে বেশ আমাদের একটা লাড়াচাড়া চচ্চড়ি বলে, সেটা করেছে, খেতে খুব সুস্বাদ লাগছে। এক তরকারি দিয়ে খাবার হয়ে যাবে। খেতে খুব সুস্বাদ হয়েছে, হেবি স্বাদ হয়েছে খেতে, এক তরকারি দিয়ে খাওয়া যাবে। হেবি তেল। এরপরে আমাদের আছে আবার সে আমরা দিয়ে টক ডাল আছে, টক ডাল দিয়ে বেশ মজা করে খাওয়া। গরমের দিনে এটাই ভালো লাগে খেতে। তাহলে দাদা ভাইরা, তাহলে ভিডিও এই পর্যন্তই শেষ আজকে। আমরা খেতে থাকি। তাহলে ভালো লাগলে শেয়ার করবেন, ভালো লাগলে রেঁধে খেয়ে দেখবেন কেমন লাগে। এই অবধি।